তো বন্ধুরা, আমি অ্যামাজন অ্যালেক্সাটা গিভঅ্যাওয়ে করব। তো তার জন্য আপনাদের সর্বপ্রথম চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নিতে হবে আর ভিডিওটা শেয়ার করে দিতে হবে। নমস্কার বন্ধুরা, আজ আমরা আবার একটা unboxing নিয়ে চলে এসেছি। দেখা যাক, নিশ্চয় থাম্বনেল দেখে বুঝে গেছো কী আছে বক্সের মধ্যে। তো ওপেন করি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার দুটো বক্সের মধ্যে কী ছিল। এটা হচ্ছে অ্যামাজন Alexa অ্যামাজনের তরফ থেকে, আর এটা হচ্ছে syska smart light. চলো প্রথমে অ্যামাজন Alexa দেখাই, তারপরে লাইটটা দেখবো। তো প্রথমে বক্সের মধ্যে দেখে নিই কী কী আছে। পাওয়ার অ্যাডাপ্টার, স্পিকার থেকে পাওয়ার দেওয়ার জন্য। হচ্ছে আমাদের Alexa, দেখতে পাচ্ছ এটা mute button, action button, sound up, sound down, একটা পাওয়ার বাটন, একটা আমাদের স্পিকার কানেক্ট করার জন্য আর একটা এই যে রিং লাইটটা দেখতে পাচ্ছ, স্টিক সাথে স্মার্ট। আর কী কী আছে দেখুন। অ্যামাজনের তরফ থেকে, Alexa তরফ থেকে হ্যালো একো গাইড আছে। Alexa সম্বন্ধে কিছু পুরোনো বিল, বক্সের মধ্যে কিছু নেই। প্রথমে এটাকে কানেক্ট করে নিই, তারপরে আসছি। দেখতে পাচ্ছ লাইট চলছে, আমরা সব ডিভাইস কানেক্ট করে নিয়েছি Alexa অ্যাপ দিয়ে। এটা কানেক্ট হচ্ছে হটস্পটের সাথে। দেখো রিংটা, লাইটটা কেমন ঘুরছে, কানেক্ট হয়নি এখনও। কানেক্ট হলে লাইটটা যখন অফ হয়ে যাবে তখন দেখবে কানেক্ট হয়ে গেছে। হুম, কানেক্ট হয়ে গেছে। চলো Alexa কিছু কোশ্চেন জিজ্ঞেস করে নিই। Alexa, टाइम कितना हो रहा है?
समय रात के बारह बज के उनतीस मिनट है।
Alexa, वॉल्यूम फिफ्टी परसेंट करो। Alexa, आज का वेदर कैसा है?
अभी इलाम बाजार, पश्चिम बंगाल में आसमान में बादल छाए रहने के साथ तापमान अट्ठाईस डिग्री सेल्सियस है। आज अधिकतम इक्कीस डिग्री और न्यूनतम छब्बीस डिग्री के साथ बारिश होने का पूर्वानुमान है।
দেখো, এটা হচ্ছে মিউট বাটন, এটা টিপে দিলে রেড লাইট জ্বলবে, তখন alexa কোনো কমান্ড শুনবে না। আর এটা অফ করার জন্য আবার এটা ক্লিক করে নেবে। আর এটা হচ্ছে অ্যাকশন বাটন, যদি alexa না বলতো এটা ক্লিক করে কোনো কিছু জিজ্ঞেস করতে পারো। Alexa, how are you?
I'm feeling all comfy, curled up with a book.
Volume up, volume down. এই হচ্ছে alexa। তো আমাদের একটা হচ্ছে এই syska bulb, তো এটা আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেতে পারেন। তার জন্য আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখতে হবে। নেক্সট ভিডিও আমি নিয়ে আসবো যখন এই চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে যাবে, তো তার জন্য ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবে যত তাড়াতাড়ি পারবে। ওয়ান কে সাবস্ক্রাইব হয়ে গেলেই আমি বলে দেবো এটা কী করে ফ্রিতে আপনারা অ্যামাজন থেকে অর্ডার করতে পারবেন। তো এটা unboxing করে দেখিয়ে দিই। এর মধ্যে আছে ম্যানুয়াল, alexa কীভাবে কাজ করে সব। আচ্ছা, আরেকটা হচ্ছে একটা বারো ওয়াটের smart light, এটাকে তোমরা alexa সাহায্যে অন অফ কালার চেঞ্জ করতে পারবে, আমরা দেখিয়ে দেবো। বেশ ভালো, আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। কী করে সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। Alexa light on, Alexa light off, Alexa light on, Alexa light का कलर ग्रीन करो, alexa light का कलर रेड करो, alexa light का कलर ब्लू करो, alexa light का कलर मिक्स करो, alexa light का कलर वाइट करो। তো thank you বন্ধুরা, অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন এবং ভিডিওটা লাইক এবং শেয়ার করে দেবেন ভালো লাগলে। আর যখন চ্যানেলে টেন কে সাবস্ক্রাইব হয়ে যাবে তখন এটা আমি গিভঅ্যাওয়ে করবো আমার সাবস্ক্রাইবারদের, যে কোনো একটা র্যান্ডম সাবস্ক্রাইবারকে আমি Alexa গিভঅ্যাওয়ে করব। তো যত তাড়াতাড়ি পারবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।